ও মা গো মা, মরে গেলাম গো, বাঁচাও, কে কোথায় আছো আমায় বাঁচাও, আমার কোমর বুঝি গেল গো। আর কখনো চুরি করব না, সত্যি বলছি, ভুলেও কখনো চুরি করব না, জন্মের শিক্ষা হয়ে গেছে গো।
এ বলে সামনে থাকা মেয়েটা চিৎকার করতে লাগলো। মেয়েটার চিৎকার শুনে আমার নিরীহ কান দুইটি তালা লেগে গেছে বোধহয়। আমি আহম্মকের মতো তাকিয়ে আছি ওর মুখের দিকে। আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেছি এই পিচ্চি মায়াপরীটাকে দেখে। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি ওর দিকে। উজ্জ্বল শ্যামলা গায়ের রং, জোর ভ্রু, সামনের চুলগুলো লেয়ার কাটা, কপালে ছোট্ট একটা কালো টিপ, ডার্ক পিঙ্ক ঠোঁট, নাকের ডগায় কালো ছোট্ট একটা তিল, সব মিলিয়ে অসাধারণ। মেয়েটার হাত পা ছোড়াছুড়ি করছে ইচ্ছে মতো, কিন্তু যখন সে বুঝতে পারল সে ব্যথা পাচ্ছে না কোথাও, তখনই পিটপিট করে তাকালো।
এক চোখ খুলে বোঝার চেষ্টা করছিলাম কোথায় আছি। মাথা নাড়াচাড়া করে দেখতে লাগলাম আমি কোথায়। বুঝতে পারলাম মাটিতে না শক্ত কোনো কিছুর উপর পড়েছি। সেটা বোঝার চেষ্টা করতেই বুঝতে পারলাম একটা জলজ্যান্ত মানুষের বুকের উপর পড়েছি। তাই মুখটা উঁচিয়ে মানুষটাকে দেখার চেষ্টা করলাম। মানুষটার মুখের দিকে তাকাতেই মুখটা আপনা আপনি হাঁ হয়ে গেছে। কোনো মানুষ এতটাও সুন্দর হতে পারে?
দুজন দুজনের চোখে চোখ পড়তেই সময়টা যেন সেখানেই স্তব্ধ হয়ে গেছে। হঠাৎ হুঁশ এলো কারো চিৎকার শুনে। মেয়েটার বান্ধবী দাঁড়িয়ে চিৎকার করে বলছে,
এই দিয়া, কি করছিস? তাড়াতাড়ি ওঠ, দেখ মালি কাকা আসছে।
ও, আপনাদের তো পরিচয়টাই এখনো দিলাম না। যিনি চিৎকার করছেন তিনি আমাদের গল্পের নায়িকা দিয়া মজুমদার, শচীন মজুমদার ও রাশি মজুমদারের একমাত্র বিচ্ছু মেয়ে। আর যার ওপর পড়েছে তিনি আমাদের নায়ক, মানে আমি শুভ্র মজুমদার, অসীম মজুমদার ও রেখা মজুমদারের দুইমাত্র সন্তান। অভ্র মজুমদার আমার বড় ভাই। পরিচয় পর্ব তো হলো, এবার গল্পে ফেরা যাক। শুভার কথা শুনে দিয়া লাফিয়ে উঠল আর বলতে লাগলো,
সরি গো, পা পিছলে গিয়েছিলাম, তাই ব্যালেন্স রাখতে না পেরে পড়ে গেছি।
আমি তখনও অপলকভাবে তাকিয়ে আছি ওর দিকে। কত যুগের তৃষ্ণার্ত দুজোড়া চোখ আজ তৃষ্ণা মেটাচ্ছে। এদিকে যে কেউ কিছু বলছে সেদিকে আমার কোনো খেয়ালই নেই। মালিকাকা দৌড়ে আসছে দেখে দিয়া ও শুভা দুজনেই ছুট লাগালো। আমি এখনও ঘোরের মাঝে আছি। কাকা দৌড়ে এসে ওদেরকে ধরতে পারল না, কিন্তু আমাদেরকে কাদার মাঝে পড়ে থাকতে দেখে বিস্মিত হয়ে বলল,
আরে ছোট বাবা যে, তুমি এমনি কাদার মধ্যে পইরা আছো কেন?
কাকার কথায় এবার আমাদের ধ্যান ভাঙল। না মানে বলতে বলতে উঠে পড়লাম। সমস্ত শরীর কাদায় মাখামাখি।
বুঝতে পারছি, সব ওই শয়তান মাইয়া দিয়ার কাম। আজ এর একটা বিহিত করতেই হইব।
আমি জিজ্ঞেস করলাম, কাকা কে এই মেয়েটা?
ওইডা ওইডা তো সচিনের মাইয়া দিয়া।
ও সচিন চাচার মেয়ে?
হ বাবা।
ও ছোট না বড়?
সচিনের তো একটাই মাইয়া।
এবার মনে পড়ে গেল কিছু স্মৃতি, তাই মুচকি হাসতে লাগলাম। বাড়িতে পা রাখতেই আম্মুকে চিৎকার করে ডাকতে লাগলাম, আম্মু, ও আম্মু, কোথায় তুমি? আজ এত বছর পরে ছেলের মুখে আম্মু ডাক শুনে তিনি দৌড়ে এলো রান্নাঘর থেকে হাত মুছতে মুছতে। এতদিন পর আম্মুকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরলাম। এত বছর পর ছেলেকে কাছে পেয়ে তিনি খুশিতে কেঁদেই দিল। বাড়ির সবাই একে একে বাইরে বেরিয়ে এলো। এতক্ষণ কারোরই খেয়াল ছিল না আমার গায়ে যে কাদাই মাখামাখি। আমাকে জড়িয়ে ধরাতে আম্মুর গায়েও কাদা লেগে গেল। তখনই ভাইয়া বলে উঠল,
কিরে, এত বছর পর বিদেশ থেকে বাড়িতে আসতে না আসতেই কাদায় পরিপূর্ণ করে নিলি নিজেকে? তুই সেই আগের মতোই আছিস, একটুও পাল্টাসনি।
আরে তুমি যে কি বলো না, শুভ্র বাবা কি ইচ্ছে করে এমনটা করছে নাকি? ওই যে ফাজিল মাইয়াডা আছে না সচিনের, সেই তো এমনটা করছে।
কে দিয়া? <laughs> ও পারেও বটে, আমার বিলেত ফেরত ভাইটাকেও ছাড় দেয়নি।
আম্মু খুব খিদে পেয়েছে তো, তাড়াতাড়ি খাবার দাও। আমার কথা শুনে ভাইয়া বলে উঠল,
কেন রে, দিয়া এত কাদামাটি খাওয়ালো, তাতেও তোর পেট ভরেনি? আরো খেতে হবে। <laughs>
ভাইয়া এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আম্মু তোমার ছেলেকে চুপ করতে বলবা নাকি?
অভ্র, এবার থাম তো, আর পচাতে হবে না ছেলেটাকে। কতদিন পর ছেলেটা আমার বাড়ি ফিরেছে, ফ্রেশ হয়ে খেয়ে কিছুক্ষণ রেস্ট নিক, তারপর না হয় ভাইয়ের পিছনে পড়িস।
যা, আজ আম্মুর কারণে বেঁচে গেছিস। তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে খেতে আয়, আমরা সবাই ডাইনিং রুমে অপেক্ষা করছি।
সবার সাথে কথা শেষ করে নিজের রুমে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর কিছুক্ষণ বিশ্রাম নিতে রুমে এসে গা এলিয়ে দিলাম বিছানায়। চোখ বন্ধ করতেই চোখের সামনে ভেসে ওঠে দিয়ার বাচ্চা বাচ্চা চেহারাটা। ছোটবেলায় কত পাগলিনা ছিল মেয়েটা আমার জন্য, সবসময় চোখে হারাতো আমায়। পিচ্চিটা এখন কতটা বড় হয়ে গেছে। আচ্ছা, ওর কি মনে আছে আমার কথা? ধুর, আমিও না কি সব ভাবছি। সে কি করে মনে রাখবে? তখন তো সে অনেক পিচ্চি ছিল। সে ছোট্ট দিয়ার কথা মনে হতেই ঠোঁটের কোণে স্মিত হাসি ফুটে উঠল।
হ্যাঁ রে শোভা, ওই বজ্জাত ছেলেটা কে ছিল রে?
কার কথা বলছিস তুই?
আরে আমচুরি করতে গিয়ে যার সাথে ধাক্কা খেয়েছিলাম।
ও, শুভ্র ভাইয়ার কথা বলছিস?
শুভ্র? সে আবার কে?
আরে গাধি, শুভ্র ভাইয়া হলো অভ্রর ছোট ভাই।
আমি কিছুটা সন্দিহান চোখে ওর দিকে তাকিয়ে বললাম, শুভ্রকে ভাইয়া আর অভ্রকে নাম ধরে? ডালমে কুচ কালা হে। হুম, আসল ব্যাপারটা কি বলতো শুনি?
কুছ নেই, বলেই দিলাম এক দৌড়।
আরে আরে দৌড়াচ্ছিস কেন? আমি সব জানি। শোভা চলে যেতেই আমি বালিশ জড়িয়ে ধরে চোখ বন্ধ করে নিলাম ঘুমানোর উদ্দেশ্যে। কিন্তু ঘুম তো এলোই না, শুধু বারবার চোখের সামনে ভেসে আসতে লাগলো শুভ্রের চেহারাটা। এপাশ ওপাশ করেও যখন কোনো লাভ হলো না, তখন বিছানা ছেড়ে উঠে রান্নাঘরের দিকে গেলাম। আম্মু কি যেন রান্না করছে। আমাকে দেখে আম্মু এক বাটি ক্ষীরের পায়েস ধরিয়ে দিয়ে বলল অভ্র ভাইয়াদের বাড়িতে নিয়ে গিয়ে আসতে। শুভ্র ভাইয়ার নাকি আম্মুর হাতের পায়েস অনেক পছন্দের। লও ঠেলা, আম্মুকে কি করে বলি দুপুরের কথা? তিনি যদি জানতে পারেন তবে আর রক্ষে নেই। তাই অনেক বাহানা দিলাম ও বাড়িতে না যাবার জন্য, কিন্তু কে শোনে কার কথা। অবশেষে পায়েসের বাটিটা নিয়ে আম্মুর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করতে করতে রওনা দিলাম ওদের বাড়ির উদ্দেশ্যে।
আমাদের বাড়ি থেকে দিয়াদের বাড়ি বেশি একটা দূরে না। ওদের বাড়ি থেকে পুকুর পাড় দিয়ে একটু সামনে এগোলেই আমাদের কাঠ বাগান। বাগান পাড়ি দিয়ে মস্ত বড় একটা প্রাচীন গেট, সেটা পাড়ি দিয়ে উঁচু উঁচু নারকেল গাছের সারিবদ্ধ রাস্তা দিয়ে হেঁটে আসলেই আমাদের প্রাসাদ। আসলে আমাদের পূর্বপুরুষেরা জমিদার ছিলেন। এখনও আমাদের বাড়ি জমিদার বাড়ি নামেই পরিচিত। ছাদের চিলেকোঠায় বসে জানালা দিয়ে তাকিয়েছিলাম রাস্তার দিকে, তখনই চোখ পড়ে দিয়াকে। চোরের মতো এদিক ওদিক তাকাচ্ছে আর পা টিপে টিপে বাড়িতে ঢুকছে। ওর এমন অবস্থা দেখে মুখে একটা ভিলেনি হাসি দিয়ে নিচে নেমে গেলাম। যেই না দিয়া দরজায় পা রাখতে যাবে, আমি মুখে কিছুটা রাগান্বিত ভাব এনে সামনে দাঁড়ালাম। আমাকে দেখে দিয়া চমকে ওঠে। ভয়ে ওর হাত থেকে বাটিটা মাটিতে পড়ে যায়। কিছু পড়ার শব্দ শুনে আম্মু কাজের মেয়েটাকে চেঁচিয়ে বলে ওঠে,
শেফা, দেখ তো রান্নাঘরে বিড়াল ঢুকেছে কিনা।
আম্মুর কথা শুনে পেট ফেটে হাসি আসতে লাগলো, কিন্তু এখন তো হাসা যাবে না, তাই কোনো মতে হাসিটাকে চেপে রেখে একটু ব্যঙ্গ করে বলে উঠলাম, আম্মু বিড়াল নয় গো, আজ তো একটা চুন্নি ঢুকেছে বাড়িতে।
সর্বনাশ, এই দিনে দুপুরে চোর! হাই হাই, আমার এত দামি বাসনপত্র নিয়ে গেল গো।
বলেই আম্মু রান্নাঘরের দিকে তেড়ে গেল। আর এদিকে আমার কথা শুনে দিয়া সাপের মতো ফোঁস ফোঁস করতে লাগলো। সেটা দেখে ওকে খ্যাপাতে আবারও বলে উঠলাম, ওই চুন্নি চুন্নি, তা কি চুরি করতে এসেছো শুনি?
কি আমি চুন্নি?
তা নয় তো কি?
তা আপনার কি চুরি করেছি শুনি?
আমার সব থেকে দামি জিনিসটাই তো চুরি করেছ।
ওই আপনি তো আজই আসলেন, আর একবারই তো দেখা হয়েছে, তারপর থেকে তো আর দেখা হয়নি আপনার সাথে। তবে কি করে আপনার দামি জিনিস চুরি করলাম? হুম,
ওইটা চুরি করতে কাছে আসতে হয় না, দূর থেকেই চুরি করা যায়। আমার কথা শুনে দিয়া চিন্তায় পড়ে যায়। কিছুক্ষণ ভেবে আবারও বলল,
বলেন না আপনার কি চুরি করেছি?
বলা যাবে না, তুমি খুঁজে বের করো। তখনই আম্মু দরজার কাছে আসলেন।
দিয়া, তুই কখন আসলি?
মামুনি, তোমার এই বিলেত ফেরত ধলা শার্টটা আমায় চুন্নি বলেছে।
লে হালুয়া, এ মেয়ে তো দেখছি আস্ত একটা ড্রামাবাজ। এতক্ষণ তো আমার সাথে ঠিকঠাকই কথা বলছিল, এখন আম্মুকে দেখে ন্যাকা কান্না শুরু। আবার আমাকে বলছে ধলা ষাঁড়। আম্মু দিয়ার কান্না দেখে রাগান্বিত কণ্ঠে বলে ওঠে,
শুভ্র, কি শুনছি এসব? তুই ওকে চুন্নি বলেছিস কেন?
চুন্নিকে চুন্নি বলবো না তো কি বলবো শুনি?
দেখলে মামুনি, দেখলে, তোমার সামনেও আমাকে চুন্নি বলছে।
তুমি যে আমায় ধরা ষাঁড় বললে, তার বেলায়
তুই ওকে চুন্নি বলেছিস কেন?
কি করে বোঝাই তোমায়, এই পিচ্চি আমার সব থেকে দামি আমার হৃদয়টাকেই যে চুরি করেছে। আরে আম্মু, তুমি জানো না, এই পাজিটা বাগান থেকে আম চুরি করেছে।
পাগল ছেলে, গাছ ভর্তি এত আম কি খাবে শুনি? তোর আব্বুও তো তেমন আম খায় না। আমি মাঝে মাঝে একটু আধটু খাই, অভ্র তো একেবারে আম পছন্দই করে না। গাছ থেকে নষ্ট হওয়ার চেয়ে কেউ পেড়ে খেলে তো হালাল হয়।
আম্মুর কথা শুনে দিয়া আমায় ভেংচি কাটে। ওরে বদমাস, আমাকে ভেংচি কাটা না, দাঁড়াও দেখাচ্ছি মজা। আম্মু, এখন থেকে আমি বাড়ি এসেছি, সো আর কেউ আম চুরি করতে পারবে না। তুমি আমাকে আমের ভাজি, আমের কোপ্তা, আম দিয়ে বিরিয়ানি বানিয়ে দেবে, তবুও অন্য কাউকে দেবে না। আমার কথা শুনে দিয়া হাসতে লাগলো। হাসতে হাসতে বলল,
মামুনি, তোমার বিলেত ফেরত ছেলেকে কেঁচো দিয়ে আমের চচ্চড়ি বানিয়ে দাও, বলেই দিলাম এক দৌড়।
হ্যাঁ হ্যাঁ, আমি সব খাবো, কেঁচো ছি ওয়াক, তবে রে শয়তান মেয়ে, কোথায় গেল বিচ্ছুটা?
দিয়া তো চলে গেছে।
তোমার সামনে তোমার ছেলেকে এত কথা শুনিয়ে গেল, আর তুমি তাকে কিছু না বলে ছেড়ে দিলে?
তো আমি কি করতাম?
তুমি কি করতে মানে? তোমার ছেলেকে বাজে কথা বলে গেল, তুমি ওকে শাস্তি না দিয়ে ছেড়ে দিলে?
কিসের শাস্তি দেবো ওকে শুনি? এমন আহম্মকের মতো কথা বললে যে কেউই এমন বলবে। মানুষ আমের আচার, জুস, চাটনি খায়, কিন্তু কখনো আমের ভাজি, কোপ্তা, বিরিয়ানি খেতে শুনেছিস? হুম?
মাথা নাড়িয়ে না করলাম, কিন্তু যখন দেখলাম আম্মু মিটিমিটি হাসছে তখন কপট রাগ দেখিয়ে যেতে যেতে বললাম, কে কেউ খায়নি তো কি হয়েছে, আমি খাবো মানে খাবো বলেই সোজা ছাদে চলে আসলাম। আমার কথা শুনে আম্মু অট্টহাসিতে ফেটে পড়ে।
বেশ করেছি বলেছি। কি করবি তুই? হুম, কি করবি বেটা খচ্চর? আমাকে আম খেতে দিবি না তাই না? কাল দেখাবো তোকে মজা।
ছাদের পশ্চিম দিকটাতে দাঁড়িয়ে সন্ধ্যাবেলার আলো আধারের মিতালি দেখছিলাম। অনেকদিন পর ছাদে দাঁড়িয়ে আলো আধারের মিতালি দেখা হলো। আধার যখন ঘনিয়ে এলো তখন ছাদ থেকে নেমে গেলাম। দেখতে দেখতে দু বছর কেটে গেছে। আমি এখন আমাদের গ্রামের হসপিটালে জয়েন করেছি। প্রতিদিন দেখা হয় দিয়ার সাথে। আগে থেকে অনেকটা স্বাভাবিক হয়েছে আমাদের সম্পর্কটা, যদিও এখনও সুযোগ পেলে কেউ কাউকে পচাতে ছাড় দেই না। যতদূর বুঝতে পারি সেও আমাকে আমার মতোই ভালোবাসে, কিন্তু মুখ ফুটে কেউ কাউকে এখনও বলা হয়ে ওঠেনি।
আজ এসএসসি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, আমি জিপিএ ফাইভ পেয়েছি। আব্বু আম্মু তো অনেক খুশি আমার রেজাল্ট শুনে, কারণ দু পয়েন্ট পাওয়ারও যোগ্যতা ছিল না আমার, সেখানে একেবারে জিপিএ ফাইভ, খুশি তো হবারই কথা। পড়াশোনায় আমি এক নম্বরের ফাঁকিবাজ ছিলাম। সারাদিন অরুণচণ্ডীর মতো ঘোরাঘুরিই ছিল আমার প্রধান কাজ। আজ এত দূর আসার একমাত্র কারণ হচ্ছে শুভ্র। সে যদি আমার জীবনে না আসতো না, তবে হয়তো এতটা ডেভেলপ করতে পারতাম না, কারণ তাকে পেতে হলে যে তার মতো হতে হবে। ভালোবাসি যে তাকে। এমন উচ্চশিক্ষিত ছেলের জন্য তো আর কেউ অশিক্ষিত বউ নেবে না, তাই না? তাই নিজেকে গড়ে তুলতে হচ্ছে শুভ্রের যোগ্য অর্ধাঙ্গিনী হিসেবে। আজ সকাল থেকেই আকাশটা মেঘলা। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে নদী, সেখানে একটা মস্ত বড় কদম গাছ আছে। বর্ষার মৌসুম চলছে, গাছ ভর্তি ফুল। এমন বৃষ্টির দিনে কদম ডালে বসে ভিজতে কি যে মজা, সেটা বলে বোঝাতে পারবো না কাউকে। অনেক দিন হলো সেখানে যাওয়া হয় না, তাই আজ এই শ্রাবণের ঘন বরিশনে খুব করে ইচ্ছে করছে ফুল ছুঁয়ে ছড়া বৃষ্টির কণায় নিজেকে ভেজাতে। শুভাকে বললাম যেতে, কিন্তু ওর কাজ আছে বাড়িতে, তাই সে যেতে পারবে না। আমাকে যে আজ যেতেই হবে, কিন্তু যেতে পারছি কই, আম্মু একা যেতে দেবে না। মনটাই খারাপ হয়ে গেছে। বেলা এগারোটার দিকে আম্মু চাচুদের বাড়িতে একটা দরকারি কাজে যায়। আমিও সুযোগ বুঝে ছুট লাগালাম নদীর ধারে।
গতকাল ফুপির বাড়ি গিয়েছিলাম একটা কাজে। কাজ শেষ হতে হতে অনেকটা রাত হয়ে যায়, তাই আর বাড়ি ফেরা হয় না। সকাল হতে না হতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ হসপিটালে অনেক রোগী অপেক্ষায় আছে। নদীর পাশে রাস্তাটা শর্টকাট বাড়ি আসার, তাই সেখান দিয়েই চলে এলাম। হঠাৎ চোখ যায় কদম গাছটার নিচে। গাছটা অনেক পুরনো, ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঁকা ডালগুলো অনেকটা নিচু। একটা ডালে চড়ে পা দোলাচ্ছে দিয়া। একটানে দিয়া তার হেয়ার বেল্টটা খুলে দেয়। বাতাসে ওর রেশমি কালো চুলগুলো উঠতে থাকে। ওর এমন রূপে মন্ত্রমুগ্ধের মতো অপলক নয়নে তাকিয়ে আছে। খুব করে ইচ্ছে জাগল মনে একটাবার চঞ্চলা সেই কিশোরীকে একটিবার ছুঁয়ে দিতে। তাই আমি এক পা দুপা করে এগিয়ে যেতে লাগলাম ওর দিকে। দিয়া তো সব ভুলে বাতাসের সাথে খেলায় মত্ত হাত পা ছড়িয়ে। আমি পাশে এসে দাঁড়াই ওর, কিন্তু সেদিকে ওর কোনো খেয়াল নেই। গাছ থেকে একটা কদম ফুল ছিঁড়ে দিয়ার কানের পিছে গুঁজে দিলাম। এবার দিয়া চমকে তাকায় আমার দিকে। দুজনের চোখাচোখি হয়ে যায়, দুজনে হারিয়ে যায় অজানায়। ঠিক কতটা সময় এভাবে যে কেটেছে কারোরই জানা নেই। হঠাৎ মেঘের গর্জনে দুজনের ধ্যান ভাঙে। দিয়া ভয় পেয়ে আমাকে জড়িয়ে ধরে। ভয়ে কাঁপতে থাকে দিয়া। কি জানি কি হলো, আবার আলতো করে জড়িয়ে নিলাম ওকে বাহুডোরে। কিছু সময়ের মাঝে বৃষ্টি শুরু হয়। দিয়া যখন বুঝতে পারে সে ঠিক কোথায়, সাথে সাথেই ছিটকে দূরে সরে যায়। ওর এহেন কাণ্ডে আমিও বাস্তবে ফিরে আসি। দিয়া ছুটে যায় কিছুটা দূরে, নিজের চুল টেনে ধরে বিড়বিড় করে বলতে লাগে, ছি ছি ছি, এটা আমি কি করলাম? দিয়া কি ভাববে আমায়? কেন যে এমন ভুল করেছি? কি আছে ওই মেয়ের মাঝে?
I am sorry.
Sorry কেন?
আমি নিজের অজান্তেই আপনার সাথে মিসবিহেভ করে ফেলেছি, প্লিজ রাগ করবেন না।
মনে মনে বলতে লাগলাম, সরি তো আমার বলা উচিত, আমিও তো ভুল করেছি। নিজেকে সংযত করে বললাম, সরি বলতে হবে না, এখানে তোমার একার কোনো দোষ নেই, আমারও আছে। বৃষ্টি আরও বাড়তে লাগলো। আশেপাশে কোনো জায়গাও নেই যে বৃষ্টির হাত থেকে বাঁচব। তাই দুজনে একটা ডালে চড়ে বসে রইলাম। দিয়া অপলক চোখে তাকিয়ে আমাকে দেখছে, কিন্তু আমি সামনের নদীর দিকে তাকিয়ে বৃষ্টি আর নদীর মিতালি দেখছি। হঠাৎ দেখতে পেলাম দিয়া বৃষ্টিতে ভিজছে। তাই ওকে ডেকে বলে উঠলাম, এত ভিজো না, ঠান্ডা লাগবে তো।
কিছুই হবে না, এমন একটা পরিবেশে এসে বৃষ্টিতে ভিজবো না তা কি হয়? আপনিও আসেন না।
না, আমি এখানেই ঠিক আছি।
আরে একটা দিনেরই তো ব্যাপার, কিচ্ছু হবে না।
বলেই দিয়া হাত দিয়ে ইশারা করে ডাকে আমাকে। আমিও বাধ্য ছেলের মতো দিয়ার দিকে এগোতে লাগলাম। দিয়া দুহাত প্রসারিত করে মুখ ওপরের দিকে দিয়ে চোখ বন্ধ করে বৃষ্টিবিলাস করছে। আমিও পেছন থেকে দিয়ার দুহাতে হাত রাখলাম। দিয়ার থেকে আমি অনেকটাই লম্বা, তাই আমার বুকে এসে ওর মাথায় এসে ঠেকে। আমি মুখটা নিচু করাতে দিয়ার মুখে বৃষ্টি পড়া বন্ধ হয়ে যায়। বৃষ্টির স্পর্শ না পেয়ে দিয়া চোখ মেলে তাকায়, হয়ে যায় দুজনের চোখাচোখি। আজ যেন অনন্তকালের না বলা সব ভাষা খুঁজে পায় পূর্ণতা দুজনের চোখে। কিছুটা সময় কেটে যাবার পর আমি মাথা উঁচু করে নেই। দুজনেই ভিজতে ব্যস্ত বৃষ্টিতে। চোখ বন্ধ অবস্থায় দিয়া বলে উঠল,
একটা কথা রাখবেন?
কি?
একটা গান গাইবেন প্লিজ?
হুম, গাইব তো। আমার প্রাণপ্রেয়সী এই প্রথম একটা আবদার করেছে, তা না রেখে কি করে পারি? আমি গাইতে শুরু করলাম। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে, হো আমাদের প্রেমের পরোয়ানা জারি হয়ে গেছে অনেকই আগে। ও প্রিয়া রে প্রিয়া আয়না একটু কাছে, ও প্রিয়া রে প্রিয়া একটা গল্প বলার আছে। গানটা গেয়ে ওকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর কাঁধে মুখ ঠেকিয়ে আলতো করে চুমু খাই তার ঘাড়ে। দিয়া শিউরে ওঠে। ব্যাস, ধপাস করে ও গাছ থেকে মাটিতে পড়ে যায়।
ও মা গো, মরে গেলাম গো।
<laughs> আসলে দিয়া এতক্ষণ জেগে জেগে স্বপ্ন দেখছিল। এই যা, <laughs> দিয়া কিন্তু এমনি এমনি পড়ে যায়নি, আমি ওকে ফেলে দিয়েছি। তবে ঠিক ফেলে দিয়েছি বললে ভুল হবে। দিয়া যখন এক ধ্যানে তাকিয়ে থাকে আমার দিকে, তখন আমি সেখান থেকে উঠে একটু সামনে যাই। ফিরে এসে দিয়াকে অমনভাবে একদৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে কয়েকবার ডাকি, কিন্তু ও তো তার ধ্যানে মগ্ন, তাই একটু আস্তে করে ধাক্কা দেই। ব্যাস, সে টাল সামলাতে না পেরে মাটিতে পড়ে যায়। দিয়াকে পড়ে যেতে দেখেই আমার হাসি চলে আসে। তখনও মাটিতে বসে গালে হাত দিয়ে অপলক নয়নে তাকিয়ে থাকে আমার মন কাড়া সেই মায়াবী হাসির দিকে। ওর ধ্যান ভাঙাতে বলে উঠলাম, এই যে ম্যাডাম, কার ধ্যানে এতক্ষণ মশগুল ছিলে? হুম, জানতে পারি কে সেই ভাগ্যবান?
আপনার।
মানে?
কিছু না।
বলেই দিয়া দৌড়ে যায় বৃষ্টিতে ভিজতে। আমি অবাক হয়ে তাকিয়ে থাকি ওর দিকে। কি বলে গেল ও? তার মানে সেও আমাকে? ঠোঁটের কোণে স্মিত হাসি ফুটে ওঠে। আমি ওর কাছে গিয়ে ফিসফিস করে আবারও জিজ্ঞেস করি, কি বলেছিলে?
কিছু না তো।
বলেই দিয়া পেছন ফিরে লজ্জায় মুখ ঢেকে নেয়। আমি ওকে সামনে ফিরিয়ে মুখ থেকে হাতটা সরিয়ে বললাম, ভালোবাসি প্রিয়া, তুমি কি আমায় একটুখানি জায়গা দেবে তোমার মনের রাজ্যে?
একটুখানি নয়, আমার সমস্তটা জুড়ে যে আপনারই বসবাস।
বলেই দিয়া মুখ লুকায় আমার বুকে। আমি আলতো করে ঠোঁট ছোঁয়ালাম ওর কপালে। লজ্জায় আরও মিশে যায় দিয়া আমার বুকে। আজ এতদিন পর পূর্ণতা পাই আমাদের ভালোবাসা। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, আমি কিন্তু সেভাবে গান গাইতে পারি না, তবে যে লেখিকা ছিল সে আমাকে রিকোয়েস্ট করেছিল গানটা গেয়ে শোনানোর জন্য, তাই একটু চেষ্টা করলাম আর কি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।